দর্শক, এগুলো সব যমুনা নদীর তাজা মাছ। এটা কাতলা মাছ। এর এক একটা মাছের ওজন 17 থেকে 18 কেজি পর্যন্ত আছে। তারপর আছে একটা বোয়াল মাছ 12 কেজি। তারপর আছে আপনার বাচা মাছ, এক একটা 250 কিলো করে হবে। ভিডিওটি ভালো বোঝা যাচ্ছে না, সামনাসামনি না দেখলে বোঝা যাবে না মাছগুলি কী সাইজের মাছ, চোখে পড়ার মতো। আরেকটি বোয়াল দেখতে পাচ্ছেন, রুই। রুইগুলো আছে 13-14 কেজি করে। এগুলি বাঘাইর, বাঘাইর 10 কেজি আছে, 12 কেজি আছে, 13 কেজি আছে। রুইগুলো 13-14 কেজি করে হবে প্রত্যেকটা রুই। তারপরে আছে এটা সর্বোচ্চ বড় বাঘাইর, এটা 17 কেজি আছে, 17 কেজি। আর সর্বশেষে আছে একটা কোরাল মাছ, এটা আছে 15 কেজি 400 গ্রাম। এটা 1200 টাকা কেজি দরে আমাদের সামনেই বিক্রি হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।